আমি তো ওখানে ক্যান্টনমেন্ট উল্লেখ করেছি তো আপনারা কথা বলতে পারেন আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা আওয়ামী আগে বিচার নিশ্চিত করতে হবে তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে অপরাধ স্বীকার করতে হবে তারপর অন্য কোন আলোচনা হইলে হইতে পারে এর আগে কোন ধরনের আলোচনা হইতে পারবে না ইম্পসিবল আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতিবিদটাই নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেই জায়গায় আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ডটি নিতে হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটির প্রেক্ষাপট ভিন্ন ছিল সেখানে অপর প্রান্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন এবং সেখানে আমার স্ট্যাটাসে আমি ডিসক্লোজ করেছি যে ঘটনাটা আমি আমি আমার স্ট্যাটাসেই হচ্ছে আমি ডিসক্লোজ করেছি যে ওখানে সবকিছুই হচ্ছে উপস্থাপন করা হয়েছে সেখানে বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন ল অ্যান্ড অর্ডার সি আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনা প্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমণ্ডলে অসমীচীন হিসাবেই ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যেই নির্বাচনের দিকে নির্বাচনের ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিলাম তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা হয়েছে আর এখানে যেটা বলছেন যে আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই অগস্টের পূর্বে আমরা জনগণকে ছাত্র নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি ফেসিবাদ বিরোধী একটা তখন একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক এবং এই ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ রয়েছি

আওয়ামী লীগ একটা বারবার আমরা বলছি যে এই দলটা এখনো পর্যন্ত কোনো জায়গায় আপনারা দেখছেন রিগ্রেট ফিল করছে কোথাও অপরাধের ও ওই যে একটা গণহত্যা চালাইছে এটা তো অপরাধই স্বীকার করেন তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে অপরাধ স্বীকার করতে হবে তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না অভিম্ভ এটা অসম্ভব আমরা বলেছি যে পাঁচই অগস্টের পরে আওয়ামী লীগের নাম পুনরাবৃত্তি করছি আওয়ামী লীগের নাম মার্কা এবং আদর্শ এ তিনটাই হচ্ছে অপ্রাসঙ্গিক এখন এটাকে যদি মানে বিদেশি ষড়যন্ত্র অথবা দেশীয় কোনো ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোনো ধরনের এখানে অপচেষ্টা চালানো হয় সেক্ষেত্রে ছাত্র আমরা সাধারণ মানুষের কাছে নাগরিকের কাছে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে হয়েছে নাট রাজনৈতিকভাবে নির্যাতিত যেই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হয়েছে আমরা তাদের কাছে কমিটেড কোনো এজেন্সি কোনো বিদেশি কোনো হচ্ছে কোনো কর্তৃপক্ষ কারো কাছে আমরা কমিটেড না থ্যাংক ইউ এবং আমরা আসলে এই কারণে অনেক বেশি কনসার্ন এই জুলাই গণহত্যার বিচার নিয়ে কারণ একাত্তরে সংগঠিত যে গণহত্যার বিচার আমরা দেখেছি যে এই বিচার নিয়ে এখনো আসলে প্রশ্ন আসতেছে তো এটা আমাদের পুরাতন প্রজন্মের দায় যে আমরা একাত্তরের পরে আমরা একাত্তরের গণহত্যার বিচার নিয়ে আসলে সেই বিচারটা নিষ্পন্ন করতে পারিনি সমাধান করতে পারিনি রাজনৈতিক প্রশ্নগুলো সেটি যাতে তার পুনরাবৃত্তি না হয় এই কারণে আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা স্ট্রিক এবং এই বিচারটা আমরা নিষ্পন্ন দেখতে চাই এবং আমরা মনে করি যে যে যত গণহত্যা হয়েছে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশের সে সকল গণহত্যার বিচারই আমরা চাই তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসারনের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন এবং সাংগঠনিক ভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক রাজনৈতিক আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত আহ এখানে আমরা মনে করি যে নির্বাচন বা একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার দলগুলো এবং জনগণের রয়েছে সেখানে সেনাবাহিনী কিংবা এমন কোনো ধরনের মন্তব্য পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের একটিয়ার নেই তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয় রাজনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিক মহলে নিবে এবং সেটা গণতান্ত্রিকভাবেই হবে এবং সামনের সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতেই আমরা উত্তোলন করতে চাইছি ধন্যবাদ